এই মসজিদটির নাম হলো মসজিদে রসুল এবং এই মসজিদটি সৌদি আরবের তায়েফে অবস্থিত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম makkah নগরীর কাছাকাছি এই তায়েফে islam প্রচারের জন্য এসেছিলেন। তিনি যখন এখানে এসে islam এর দাওয়াত দিয়েছিলেন তখন তায়েফের লোকেরা আমাদের প্রিয় নবীজির উপরে পাথর নিক্ষেপ করেছিল এবং এখানে আপনি যে পাথরটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাতে জখম হয়ে ক্লান্ত হয়ে এই পাথরে হেলান দিয়ে বসেছিলেন। আজও এই পাথর আমাদের প্রিয় নবীজির রক্ত মেখে আছে। আর নবীজি এখানে বসে যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন তায়েফের কাফেররা পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে নবীজির উপর ফেলার চেষ্টা করেছিল। তখন আমাদের নবীজি সেই পাথরটিকে সেখানে থেমে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন এবং সেই পাথরটি আজও সেখানে রয়ে গেছে। islam এর দাওয়াত দিতে গিয়ে আমাদের নবীজি কাফেরদের কত অত্যাচার নির্যাতনই না সহ্য করেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।